কেমন আছেন সবাই? দেখেন আমার মা হচ্ছে ঘর আটকায় রাখছে এখান দিয়া। তো আমি এখন বাইক বাড়িতে পাই না বিধায় আমি এখন এই জানলা দিয়া হচ্ছে বাইরে বের হইতেছি। যাক, আমি বাইরে বের হয়ে আসছি ওই যে জানলা দিয়া। তো দেখতেই পাইতেছেন আজকে দেখেন অনেকগুলো লাকড়ি কিনছি আমরা। এই দেখছেন, এই শুখা দিচ্ছি, এইখানে শুখা দিচ্ছি, অনেকগুলা লাকড়ি আমরা কিনছি। আর আমাদের হইতেছে নতুন বাড়ি, তো তো নতুন বাড়িতে হয়েছে আমরা তেমন একটা গাছপালা নাই, খুব কম। আর যেগুলা গাছ ওগুলা বেশি ফলের গাছই বেশি। তো সেক্ষেত্রে এগুলা হইতেছে কি বলতে পারেন? কে কে বলতে পারবেন এটা কি? এগুলা হইতেছে গোবরের ঘইটা, যেগুলা হইতেছে আমরা গোবর দিয়া ঘইটা দিছি। এইখানে রাখা দিই, আমার আম্মু সুন্দর করে গুছায় রাখছে। আর ওই যে সকালবেলা ওই যে দিছি কতগুলা, আরো আছে এইখানে তো লাকড়ি কতগুলা রাখছি আমরা। তারপরে হইতেছে এই দরজায় দেখেন কতগুলা লাকড়ি আর লাকড়ি, এইগুলা সব হইতেছে লাকড়ি। এইগুলো আনছি আমরা পোড়ার জন্য। আর ওই আমাদের রাজহাঁসের ছোট্ট বাচ্চা, ওই যে ওই যে ওই যে ওই যে দেখছেন, ওই দেখেন ওরা কি করে, ওরা খায়। আর রাজহাঁসের বাচ্চা একটা ভালো দিক আছে, ওরা হচ্ছে ঘাস খায়। যেমন আমার রাজহাঁসের বাচ্চাটি ঘাস খাইতেছে। আর ওই হইতেছে পানির, পানি হইতে মেশিন লাগাইছে, যে মেশিন চলতেছে ওই যে দেখেন। আর ওই মেশিন এর পানি যাইতেছে কোথা থেকে দেখাই আপনাদেরকে। এই দেখেন, এই হইতেছে পাইপ, এই যে দেখছেন, এটার ভিতর থেকে পানি যাইতেছে সোজা ওই ধান খেতে, ধান খেতে পানি যাইতেছে। এটা কিন্তু ভর্তি পানি। আর তাছাড়া হচ্ছে আরেকটা বিষয়, খালের পানি এত ঠান্ডা যে এই পাইপটা, পায়ের তুলি যদি গরম থাকে তো পাইপটার উপরে যদি পাও দেয়, পায়ের তুলি ঠান্ডা হয়ে যায়। তো আমি এখন এই যে আম্মু হচ্ছে, আম্মুর সাথে লাকড়ি আইনা হচ্ছে শুখা দিছি। এগুলা আলহামদুলিল্লাহ ভালোই। এই হইতেছে আমাদের ঘর, আপনারা তো হয়তো দেখেন নাই। আর আমাদের ঘর এক লাখ জায়গায়। আর তাছাড়াও মনে করেন বিলের ভিতরে তো বৃষ্টির সিজনে দেখা গেছে বন্যা বাদর হইলে ঘর পর্যন্ত পানি ওঠে না, তবে উঠানেও পানি উঠে যায় বন্যা হইলে। আর বন্যা না হইলে পানি ওঠে না।
আশেপাশে দেখতে পাইতেছেন ওই যে আমাদের মসজিদ, যেটা আমি ভিডিওতেও দেখাইছি। আর ওই বাড়ি হইতেছে আমাদের হুজুরের। তো আমি এখন ঘরে যাইতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।